বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা বর্তমান কিন্তু ধান অনেকে কাটতেছে এবং অনেক ধান এখন দাঁড়ায় আছে এবং অনেক ধান কাটার সময় হয়ে চলে আসছে। তো এই যে দেখেন অনেক ধান কেটে কিন্তু ইঁদুর আক্রমণ করছে, মানে ইঁদুর ধান মানে কেটে ফেলার কারণে ইঁদুর ধান গর্তে নিয়ে যাচ্ছে। তো আজকে ভিডিও হচ্ছে আপনারা কীভাবে ইঁদুর দমন করবেন। মাত্র একটি স্প্রে করলে আপনাদের ইঁদুর একবারে মানে জমি থেকে একবারে বিতাড়িত হয়ে যাবে, আর ভুল করেও আপনার জমিতে ইঁদুর আসবে না। মাত্র 65 টাকা খরচ করে বিঘা প্রতি আপনার ইঁদুর দমন করতে পারবেন। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের এই ধানটা মাত্র কালকে কাটছে। তো এই যে দেখেন ইঁদুর কীভাবে ধানগুলো কেটে কেটে গর্তে নিয়ে গেছে। এই যে শীষগুলো বড় বড় মানে পুরো শীষটা একবারে কেটে কেটে নিয়ে গেছে, একবারে এক বোঝার করে একবারে মাথার শুধু শীষগুলা কেটে এই যে দেখেন গর্তের এই গর্তে নিয়ে গেছে, ইঁদুরের গর্ত। আর মূলত
তো এই ইঁদুর মূলত জমির মাঝখানে দেখেন কীভাবে গর্তটা ঘুরছে, সেই গর্ত দিয়ে একবারে আপনি দেখতেছেন যে গর্ত এখানে কিন্তু গর্তের যে ওনারা ইঁদুর যে ধান যেখানে রাখে সেটা হচ্ছে যে জমির যে আইল আছে সেই আইলের মাঝখানে নিয়ে যায়, এই জমির মাঝখানে দিয়ে দেখেন গর্তটা একবারে আপনার যে ধানের যে মুড়োটা আছে সেই ধানের মুড়ো দিয়ে, যাতে আপনারা গর্তটা খুঁড়তে একটু সময় লাগে, মানে গর্তটা আর ভেঙে না যায়। তো দেখেন কীভাবে এই যে বোঝাটা দেখেন, এই বোঝাটা কিন্তু পুরোটাই ইঁদুরে কেটছে। এই যে দেখেন কীভাবে কেটে নিয়েছে। এটা মূলত এই গর্তের সামনেই ছিল, এটা আমি সরাই রাখলাম কারণ এই যে দেখেন অবস্থাটা, মানে পুরো বোঝাটা এই যে দেখেন কীভাবে কাটছে, মানে একটা শিশু রাখেনি, যে কয়েকটা বোঝা ছিল গর্তের সামনে সব কটায় কেটে নিয়ে গেছে ইঁদুর। তো মূলত আমরা এটা জানবো সেটা হচ্ছে ইঁদুর দমন করব আমরা কি দিয়ে বা রাসায়নিক প্রক্রিয়ায় কীভাবে আমরা ইঁদুর দমন করতে পারি। মূলত আপনাদের এলাকায় যে কীটনাশকের দোকান আছে সেখানে একটা কীটনাশক পাবেন, সেটা হচ্ছে থিমিট। মাত্র 65 টাকা বিঘা প্রতি খরচ পড়বে আপনাদের। তো সেই কীটনাশকটা আপনারা যদি এনে আপনাদের জমিতে ঠিকমতো স্প্রে করে দিতে পারেন, স্প্রে বলতে আপনাদের যেখানে যেখানে ইঁদুর ধরছে এবং জমির যে আইলগুলো আছে সেখানে আপনারা
ঠিকমতো স্প্রে করে দিলে দেখবেন যে আপনার জমিতে আর কখনো ইঁদুর আসবে না বা ইঁদুর আসার সময় পাবে না, সুযোগ পাবে না। মূলত এছাড়াও আপনারা করতে পারেন যেমন গ্যাসের ট্যাবলেট বলে অনেকে, গ্যাসের ট্যাবলেট দিতে পারেন বা গন্ধযুক্ত যেমন যে কোনো ওষুধ দিতে পারেন। এছাড়াও আপনারা দিতে পারেন যে দানাদার জাতীয় খাদ্যের সাথে ইঁদুর মারার ওষুধ একসাথে মিশ্রণ করে দিতে পারেন ইঁদুর, তাহলে খেয়ে একদম মারা যেতে পারে। এছাড়া আপনারা যদি রাসায়নিক প্রক্রিয়া চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কীটনাশকের মাধ্যমে, সেটা হচ্ছে থিমিট, মাত্র 65 টাকা আপনাদের বিঘা প্রতি খরচ পড়বে। এই ওষুধটা যদি আপনার মানে যেখানে যেখানে ধরছে আর কি, এই যে দেখেন এই জায়গাটা যেমন ধরছে, এই জায়গাটা আপনার ঠিকমতো স্প্রে করে দেবেন। মূলত এই জায়গাটা স্প্রে করলে হবে কি ইঁদুরটা আর আসতে পারবে না। আর এই জায়গার আশেপাশে যদি ইঁদুরের লক্ষণ দেখা যায় অবশ্যই সেই জায়গাটাতেও আপনারা এই ওষুধটা ঠিকমতো স্প্রে করে দিবেন, তাহলে আর ইঁদুর কখনো আসবে না।
আর জমির যে আইলগুলো আছে, মূলত ইঁদুর যেখানে থাকে সেটা হচ্ছে জমির আইলের মাঝখানে গিয়ে ওরা থাকে। আর জমির মাঝখানে যদি গর্ত খুঁড়ে সেখান থেকে ওরা ধান মানে কেটে কেটে সেই গর্ত দিয়ে সেখানে দেখবেন যে ধানগুলো সেই আইলের মাঝখানে নিয়ে যায়। তো স্প্রে করার আগে অবশ্যই আপনারা জমির যে আইল আছে সেই আইলে ভালো করে স্প্রে করে দিবেন। তাহলে জমির আইলে যদি ওরা গর্ত খুঁড়তে না পারে তাহলে কিন্তু জমির মাঝখানে ওরা আসতে পারবে না। আর যদি জমির মাঝখানে ধরে তো অবশ্যই জমির আইল এবং জমির যে এখানে ইঁদুর ধরছে সেখানেও ঠিকভাবে একইভাবে স্প্রে করে দেবেন, তাহলে আর
ইঁদুরের হাত থেকে আপনারা অবশ্যই দমন পেতে মানে রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ইঁদুর দমন করার জন্য এই স্প্রেটা করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি এবং লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।